একটা বাস্তব কথা বলছি, শুনুন। তলে তলে মানুষের ক্ষতি করে নিজেকে খুব শেয়ানা ভাববেন না। একটা কথা মনে রাখবেন, মশা যার রক্ত খায় তার হাতেই কিন্তু মরে। তাই সবার উদ্দেশ্য বলতে চাই, সময় থাকতে নিজের ভুলগুলো থেকে বেরিয়ে আসুন।
অভ্যস্ত নই। জিম আমাদের প্রতিষ্ঠা হয়েছে 2025-এর 23শে জানুয়ারি, ঠিক আছে, উদ্বোধন হয়েছে, ওই দিন থেকে স্টার্ট হয়েছে। তো আমাদের 23শে জানুয়ারি অফ 2026-এ আমাদের এক বছর পূর্তি হয়েছে। তো যেহেতু সেদিন সরস্বতী পুজো ছিল, তো সেদিন প্রোগ্রামটা অনুষ্ঠিত করা যায়নি, কারণ সবাই সরস্বতী পূজায় ব্যস্ত থাকছে। এই কারণে রোববার দিন, মানে 25শে জানুয়ারি, আমরা একটা ডিস্ট্রিক্ট পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশনের তরফ থেকে ডেডলিফট কম্পিটিশানের অ্যারেঞ্জমেন্ট করেছি। তো ইচ্ছে আছে আগামী বছর এটা আরও বড় কিছু করার। আমাদের এই মুহূর্তে টোটাল অ্যাক্টিভ মেম্বার বলতে গেলে 270 আছে, আর টোটাল মেম্বারশিপ 350। এই মুহূর্তে তো আছে আমাদের অ্যাডমিশন ফিস 1000 টাকা, মান্থলি ফিস 500 টাকা, আর ট্রেনার কস্ট আলাদা, ট্রেনার কস্ট 1800 টাকা। কিন্তু মার্চের 1 তারিখ থেকে আমাদের মান্থলি ফিসটা বাড়বে একটু, সেটা কি বাড়বে সেটা আলোচনা সাপেক্ষ। আগামী বছর ইচ্ছা আছে, এখন যেমন শুধু সিঙ্গেল ডেডলিফট কম্পিটিশান হচ্ছে, আগামী বছর ইচ্ছা আছে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপের টোটালটাই পুরো পাওয়ারটাই অ্যারেঞ্জমেন্ট করা, যাতে আপনার স্কোয়াট, বেঞ্চ অ্যান্ড ডেডলিফট তিনটেই থাকবে। দেবায়ন বিশ্বাস।
অ্যাসোসিয়েশনের সাপোর্টে জিম এক্স পরিচালনা করছে। এটার পরিচালনা করছে জিম এক্স হাবড়া, হাবড়ার যে জিম, বিখ্যাত জিম, তারা পরিচালনা করছে নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্ট ডেডলিফট চ্যাম্পিয়নশিপ। পুরো উত্তর 24 পরগনা থেকে ছেলে মেয়েরা এসছেন, মেন ওমেন দুটো বিভাগেই পরিচালনা করছেন। টোটাল পার্টিসিপেন্ট হচ্ছে 110 জন এখনও পর্যন্ত, তাদের নিয়ে পরিচালনা হচ্ছে, ছেলে মেয়ে বোথ। তাতে অনেক ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্লেয়াররাও আছে, এখানে পার্টিসিপেট করবে ধীরে ধীরে। মৌমিতা আছে, অর্পণ আছে, সুস্মিতা দাস আছে, বিথি সাহা আছে, এরকম আরও অনেকে আছে। উদ্দেশ্য হচ্ছে জিমের মধ্যে যে এখন ডেডলিফটের একটা বেশ ভালো প্রচলন হয়েছে, সবাইকে ব্যায়ামে উদ্বুদ্ধ করার জন্য। এই হাবড়াতে প্রথম হচ্ছে, এর আগে কোনোদিন হয়নি। আমাদের এই ডেডলিফট চ্যাম্পিয়নশিপটা এই জিম এক্সের পরিচালনায় এই প্রথমবার হচ্ছে। আমার নাম প্রবীর ঘোষ, উত্তর 24 পরগনার সেক্রেটারি।
অবশ্যই ভালো লাগা থেকেই পাওয়ার লিফটিংটা বেছে নেওয়া। তারপর প্রথমত অন্য গেমে থাকলেও এই স্কোয়াট, বেঞ্চ, ডেডলিফট আর এটা জিমের মধ্যে যে প্রচলনটা আছে সেখান থেকে এই তিনটে গেমকে পার্টিকুলারলি ভালোবাসা থেকে আস্তে আস্তে পাওয়ার লিফটিংয়ে আসা। উপকারিতা, আপনি যে কোনো গেমই করুন না কেন, সেটা অ্যাথলেটিক্স বা যে গেমই হোক, স্কোয়াট, বেঞ্চ, ডেডলিফট এই তিনটে আপনাকে করতেই হয়। আর এইটাতে শরীর সুস্থ রাখার জন্য আপনি এগুলো করতে পারেন, তো সেই বেসিসেই করা। আমি ন্যাশনাল করেছি, প্লাস ইন্টারন্যাশনাল। ইন্টারন্যাশনালের জন্য আমি গেছিলাম কমনওয়েলথে, নিউজিল্যান্ড এবং রোমানিয়াতে।
এখনো পর্যন্ত কিন্তু মেয়েরা সেভাবে এতে কিন্তু আগ্রহী হয়নি। কি বার্তা দেবেন মহিলাদের উদ্দেশ্যে?
না, এখন মেয়েরা আগ্রহী নয় এই কথাটা বলা যাবে না, কারণ এখানে আপনারা দেখতে পারেন প্রচুর সংখ্যায় মহিলারা পার্টিসিপেট করছে। এখন মেয়েরা অনেক এগিয়ে আসছে, আগে হয়তো ছিল না, কিন্তু এখন ছেলেদের সমান তালে মেয়েরা সমানভাবে এগিয়ে আসছে। আর প্রত্যেকের এগিয়ে আসা উচিত, খেলাধুলার সাথে যুক্ত থাকা উচিত। তো সবাই এগিয়ে আসুন, এটুকুই বলবো। আমার নাম মৌমিতা ঘোষ।
তোমার অনুভূতির কথা কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। কি কি কোথায় কোথায় খেলেছো?
আমি ন্যাশনাল খেলেছি আর হংকংয়ে এশিয়াতে গোল্ড আছে আমার।
যুবক ভাইদের উদ্দেশ্যে কি বলবে? এখন শরীর চর্চা খুব দরকার।
হ্যাঁ,
যুবক ভাইদের উদ্দেশ্যে কি বার্তা দেবে তোমার? তোমার বার্তাটা কি?
সবাই খেলাধুলাতে আসুক আর পাওয়ার লিফটিংটাকে আরও আরও এগিয়ে নিয়ে যাক। অর্পণ মজুমদার।